হাই ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। সকালবেলায় সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ ও ভালো আছো। আর আমিও ভালো আছি, কারণ কালকে বিপত্তারিণী পূজা গেছিলো, তো তোমাদের ভিডিওটা দিতে পারিনি। সারাদিন কাজের ঝামেলা ছিল, পূজার জোগাড় জানতে সব ছিল। তো এখন দেখো আমি ভাত বসিয়েছি, কারণ একদিন আগে ভাত খেয়েছিলাম আর কালকে কোনো পূজা দেওয়া ভিডিও দেওয়া হয়নি। পূজা করতে গিয়ে আর আমার ভিডিও দেওয়া হয়নি। তো এখন কি করছি দেখো, এখন এই যে ডাল বাছছি। তোমার ঘরের এগুলো মটরের ডাল, তোমার ঘরে আমাদের চাকিতে পিষানো, তো দু একটায় দেখো কালো আছে। তোমার মেয়ের খাবারে ভাতের ওপর যদি এগুলো পড়ে না তাহলে আর খাবে না, তো ওই জন্য বেছে ফেলতে হচ্ছে। বেছে এগুলো ফেলে দিচ্ছি। তো আজকে ভাবলাম যে অন্য কি কাজ আর দেখাবো, তো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ হ্যাঁ বলো,
পায়খানা যাবো, জল দাও।
চলে যাও, মোটর চালাও দিয়ে চলে যাও।
এখন আমার পড়া ছুটি হয়নি।
ঠিক আছে যাও। এই রোজ রোজ বায়না জানো তো, পড়তে বসে মা পেটে ব্যথা, গায়ে জ্বর, এটা সেটা, রোজ রোজ বিরক্তি হয়ে যায় আমি। ওই দেখো উঠে চলে এসছে। এতক্ষণ আমি ওই ঘরে ছিলাম, বারান্দায় কাজ করছিলাম ছিল, আর যেই আমি এই ঘরে চলে আসলাম রান্না করতে, আর ও উঠে পড়লো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি না একদম উপোস করে থাকতে পারি না, মানে পূজাগুলো করি তাই, না হলে আমি একদম থাকতে পারি না। পুরো তোমার দাদাভাই বলে যে কি দরকার এত পূজা করা, কিন্তু তাও তো তোমার আমাদের কাল ওষুধ বলে আমি পূজা করতে যাইনি ব্রাহ্মণ বাড়ি। তো মা করেছিল, সেগুলো পাঠিয়েছিল। এখন ডালটা প্রেশারে বসিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বলতে দেখো তোমার লঙ্কাগুলো শুকিয়ে গেছে সব।
একটু তেল না দিলে বলো তো কি, যদি জলটা একটু বেশি পরিমাণে হয়ে যাবে তো প্রেশার দিয়ে সব বেরিয়ে যাবে যদি জলটা বেশি হয়ে যায়। আর আমি না অতটা খুব ভালো আন্দাজে বুঝি না। তো ভাতটা নামালে তারপর এটা দেবো, ওই দিকটায় দেবো না, কারণ ছেলে চলে আসলে তখন আর কাজ হবে না। আলু কুটে রেখেছি, ডালের বড়া করব বলে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুড়ি খাওয়ার জন্য রেখেছিলাম। তো মুড়ি তো সবটা খেতে লাগেনি, তো ওই জন্য বড়া করে ফেলবো। মা বললো বড়া করে ফেলো, একটু বেশি ঝাল দিতে বললো, কারণ আজকেও কি বলো তো, আজকেও আঁশ টাশ খেতে পাবো না, কারণ এই দেখো আমার হাতে দুবরোটা বাঁধা আছে, ধাগার দুবরোটা বাঁধা আছে, তো ওটা কালকে খুলবো, মানে আড়াই দিনে খুলতে পারবো, তারপরে তোমার আঁশ খেতে পারবো। তাই আজকে একটু কাজকর্ম তোমার সমস্ত করে ধুয়ে মেজে তারপরে রান্না করতে বসেছি। তো মা বললো আগে রান্না করে নাও তারপরে কাজ করবে, তো ওই জন্য আগে রান্নাটা করে নিচ্ছি। আর দেখা যাক কি করব। তোমাদের দাদাভাই পটল আর ঝিঙে আনতে গেছে মাঠে, তো আসুক কী কী আনে দেখি। ওখানে লাফা আছে, আরও আছে, এটা ওটা আছে, দুটো পেঁপে গাছ লাগানো আছে। তো পেঁপেগুলো কি বলো তো, তোমাদের দাদাভাই যায় আনতে, আর বলে, আমি বলি যে তুলে আনবা, তো বলবে আর একটু বড় হোক। তো আর একটু বড় হলে যে দুদিন পর যাবে, আর তখন দেখবে কেউ না কেউ পেরে নিয়ে চলে গেছে। তো ওই জন্য আর ঠিকঠাক পায় না। আর তোমার বলো তো কি, যে যেরকমভাবে পায়, সবজি লাগানো থাকলে সে না নিয়ে পালায় খাওয়ার জন্য। তো জমিতে পৌঁছানোর আগে চলে যাবে তারা নিয়ে। তো চলো রান্নাটা করে নিই।
কি সব নিয়ে সব ছবি তুলে বলে কাজ নেই।
আর আমি দেখো এদিকে এত প্রচণ্ড রোদের তাপ বেরিয়েছে যে আমি না নিজেকে সামলাতে পেরেছি। তো ঘরে যতগুলো বিছানা কাঁথা তোলা ছিল, তো যতগুলো বিছানা কাঁথা ছিল আমি সেই বিছানা কাঁথাগুলো সব বাইরে ত্রিপল পেতেছিলাম, পেতে সব রোদে দিয়েছি, কারণ একটু গরম হলে ভালো হবে। আর কি বলতো, কয়েক বছর ধরে বিছানাগুলো রোদেই পড়ছিল না, তো আমি ভাবলাম যে এত রোদ যেখানে বেরিয়েছে তখন রোদেই দিই। আর কি বলতো, কালকে উপোস ছিলাম, পুরো একদিন উপোস ছিলাম, তার আগের দিনকেও তোমার একবার ভাত খেয়েছিলাম, শরীরটাও অতটা ঠিকঠাক ভালো না, তবুও কিন্তু আমি রোদ দেখে সামলাতে পারিনি। তো দেখো কাঁথাগুলো একবার করে কি বলবো রোদে দেওয়া হয়ে গেছে। তো মানে দাদা ভাই কাঁথাগুলো তুলে দিয়েছিল আর আমি বাইরে থেকে নিয়ে গিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো লেপ দুটো মেলেছিলাম, এই লেপ দুটো শীতের সময় আবার লাগবে, আমি বলছি যে এই দুটোকে তাহলে আলাদা করে রেখে দেবো, না হলে কি বলো তো। আর তোমার সকালের দিকে কেচে দিয়েছিলাম, তো এখন ওই দুটো ওখানে জায়গা হলো না বলে আবার এখানে একটা সব পেতে দিতে হলো। আর তোমরা তো দেখতেই পাও আমাদের বাড়িটা অতটা চারিকোলে অতটা ভালো পরিষ্কারও নেই যে এমনি অমনি দিয়ে দেবো, তো কিছু জায়গা বুঝে আমাকে দিতে হয়। তো মানে দাদাভাই আমাকে সব কিছু বার করে দিয়ে মাঠে চলে গেল।
তো আমি সব কিছু আবার মোটামুটি করে রোদ্রে দিয়ে এসে আবার এখানে আমি বাসনগুলো ধুতে লেগে পড়লাম। এখানে তোমার কি বলো তো, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। কালকে রাত্রের বাসন আমি ধুচ্ছি। তো তোমাদের সকালবেলাতে বললাম যে কিছু কাজকর্ম সেরেছি, আবার কিছুটা বাকিও ছিল। তো রান্না বান্না করে আমি ওইদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আবার দেখো ক্যাথাগুলো সব তুলে ফেলেছি। আবার মা কিছুটা ধান দিয়েছে রোদ্রে, তো ধানটা তোমাদের ঠিকঠাক দেখ বুঝতে পারিনি যে দেখতে পাবে না তোমরা, কারণ ফোনটা আমি জানালাতে রেখেছিলাম। আর মা দেখো তুলবে, হয়তো দেখতে পাবে। আর আমি বাবার লুঙ্গিটা শুকোবে না বলে আবার ওই দিকটা রোদ্রে ফেলে দিয়ে আসলাম, কারণ বাবা ঘুম থেকে উঠে আবার মাঠে চলে যাবে। আর মা দেখো ধানগুলো বালতি করে তুলে এত রোদের তাপ যে ঘরের ভিতরে নিয়ে গিয়ে বস্তা রেখে দিচ্ছে। আর একমাত্র এই ক্যাথাটাই ছিল যেটা বাকি ছিল, তো সেটাই আমি তুলে নিয়ে আসলাম। তো মা কিন্তু আমাকে বলছে যে একদিনে অত কিছু কাজ করো না, শরীর খারাপ করবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।